আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা হলো মহিলাদের সালাতুত তারাবিহ। সালাতুত তারাবি নারী পুরুষ সকলের জন্যই সুন্নতে মুআক্কাদা। মৌলিক সালাতুত তারাবি মহিলাদের জন্য মৌলিকভাবে কোনো পার্থক্য নেই। পুরুষের যেরকম মহিলাদেরও সেই রকম নামাজ। পুরুষরা যেরকম রুকু, সেজদা, সূরা এবং সূরা ফাতিহা, নিয়ত, দোয়া, সানা এগুলো পড়বে, মহিলারাও তাই পড়বে। তো সুতরাং মহিলা এবং পুরুষদের সালাতের মধ্যে কোনো পার্থক্য নেই, তবে একটু পার্থক্য আছে। এই সালাতুত তারাবিটা পুরুষদের জন্য জামাতে পড়াটা হচ্ছে সুন্নত, কিন্তু মহিলাদের জন্য এই জামাতে সালাতুত তারাবি পড়াটা সুন্নত নয়। অনেক মহিলারা জামাতে পড়ার জন্য খুব পাগল হয়ে থাকেন, উৎসাহিত হয়ে থাকেন। ওনারা মনে করেন এটার মধ্যে সওয়াব বেশি। না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে জামাতে নামাজ পড়ার জন্য নিরুৎসাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দেন নাই, কিন্তু অনুমতি দিয়েছিলেন। প্রাথমিক অবস্থায় ইসলামের প্রথম যুগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীদেরকে মসজিদে জামাতে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দিয়েছিলেন। এটার কারণ ছিল একটু ভিন্ন। মহিলাদের জামাতে অংশগ্রহণ করার পিছনে কয়েকটি কারণ ছিল। এক নম্বর কারণ ছিল মহিলারা যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিমগুলো, নবী পাকের বয়ানগুলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যগুলো, নসিহতগুলো যেন শুনতে পারে, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছিলেন। আরেকটা কারণ ছিল যাতে করে কাফির মুশরিকরা মহিলার এবং পুরুষ নামাজে অংশগ্রহণ করলে নামাজে অনেক মানুষ, বড় জামাত, কাফের যেন বুঝতে পারে, এই জন্য নবীজি মহিলাদেরকে প্রাথমিক অবস্থায় অনুমতি দিয়েছিলেন। আরেকটা ছিল মহিলারা নবীর পিছনে নামাজ পড়ে বরকত হাসিল করা নবীজির পিছনে। তো এই কারণগুলোর কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক অবস্থায় নবীজিকে মহিলাদেরকে জামাতে অংশগ্রহণ করার অনুমতি দিয়েছিলেন, মসজিদে যাওয়ার অনুমতি দিয়েছিলেন, কিন্তু নবীজি উৎসাহিত করেন নাই। এটাতে বিভিন্ন হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে ঘরে নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছেন এবং উত্তম বলেছেন। যেমন আবু দাউদ শরীফের মধ্যে রয়েছেন পাঁচশো সত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ক্ষুদ্র কক্ষে, অর্থাৎ ছোট কক্ষে, ছোট ঘরে নামাজ পড়া নারীদের জন্য বড় ঘরের চাইতে অনেক উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ক্ষুদ্র কক্ষে, ছোট কক্ষে, ঘরের কোনায় নামাজ পড়া বড় ঘরের চাইতে, অর্থাৎ বড় রুমের চাইতে বা বড় কক্ষের চাইতে ছোট কক্ষে নামাজ পড়া উত্তম। ঘরের নির্জন কোণে ঘরের নির্জন কোণায়, ছোট্ট কুঠিরে, অর্থাৎ একটি কোনায় মহিলারা নামাজ পড়া ক্ষুদ্র কক্ষের তুলনায় আরো উত্তম। অর্থাৎ ছোট কক্ষের চাইতে আরো যদি কোনো ছোট জায়গা থাকে, আরো নির্জন কোনো জায়গা থাকে, সেখানে নামাজ পড়া মহিলাদের জন্য উত্তম। সুতরাং যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মহিলারা বাহিরে যাওয়ার চাইতে ভিতরে নামাজ পড়া উত্তম, আর এক হাদিস শরীফের মধ্যে আছে ভিতরের চাইতে ঘরে নামাজ পড়া, কক্ষের ভিতরে নামাজ পড়া উত্তম। কক্ষের চাইতে, রুমের চাইতে আরো ছোট্ট কোনো কুঠিরে, পর্দাবেষ্টিত কোনো জায়গায় নির্জনে একাকী নামাজ পড়া আরো উত্তম। সুতরাং নবীজি যেখানে বলছেন মহিলাদের ঘরের কোনায় বা ঘরে বা একাকী নামাজ পড়া উত্তম, সেখানে নবীজির কথাকে ডিঙ্গিয়ে সওয়াবের বেশি আশায় অন্য কোনো জামাতে অংশগ্রহণ করা এটা কখনো বেশি সওয়াবের কারণ হতে পারে না। মহিলাদেরকে জামাতে অংশগ্রহণ করার জন্য নিরুৎসাহিত করতে হবে এবং আমাদের মাযহাবে এটাকে মাকরুহ তাহরিমি বলেছেন মহিলাদের জামাতে অংশগ্রহণ করা। হাফেজ রাখে, হাফেজ রাখা, হাফেজ সাহেবকে তারা আগে দেয় এবং পর্দার পিছনে তারা নামাজ পড়েন, এটাও করার কোনো প্রয়োজন নাই। যেহেতু সওয়াব বেশি নাই সেখানে তাহলে এই কাজটি করার কোনো প্রয়োজন নেই, কারণ নির্জনে একজনকে আপনি হাফেজ সামনে দিয়ে দিলেন আর তার পিছনে আপনার নামাজ পড়লেন, যেহেতু সওয়াব বেশি নাই সেখানে এরকম করার কোনো প্রয়োজন নাই। তবে নিজের কোনো মোহরেম যদি থাকে, নিজের সন্তান যদি থাকে, নিজের স্বামী যদি থাকে বা নিজের কোনো ভাই যদি থাকে, তাদের সাথে আপনি নামাজ পড়তে পারবেন। তারা যদি সামনে থাকে, মহিলারা পিছনে আলাদা কাতার করে মহরিমদের পিছনে মহিলারা নামাজ পড়তে পারবেন। তবে সওয়াব কিন্তু বেশি না। তা জামাতে পড়লে যে সওয়াব বেশি হবে এমনটা না। আপনার সুবিধার জন্য নিজের কোনো মহরিম থাকলে, ছেলে, ভাই, স্বামী, বাবা, এরকম কোনো লোক থাকলে আপনি পিছনের কাতারে, মহিলারা পিছনের কাতারে, এক কাতারে, পুরুষের কাতারে একসাথে যদি নামাজ পড়েন নামাজ ভঙ্গ হয়ে যাবে। এখন এক কাতারে নারী, স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে এক কাতারে পড়তে পারবে না। যদি আপনারা একসাথে পড়তে চান মহরিমদের সাথে, তাহলে পুরুষরা থাকবে সামনে আর মহিলারা থাকবে পিছনের কাতারে, তাহলে গিয়ে সেটা আপনি একসাথে নামাজটা পড়তে পারবেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের নামাজের জায়গা সবচেয়ে উত্তম হলো তাদের ঘরের নির্জন কুঠুরে, কুঠিরে, অর্থাৎ এত নির্জন স্থানে নারীদের জন্য উত্তম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখতেন, নারীদেরকে অবশ্যই অবশ্যই নিষেধ করতেন যেন তারা মসজিদে না আসে, জামাতে না আসে। নবীজির ওফাতের পরে মা আয়েশা সিদ্দিকা তিনি এই অবস্থাটা বর্ণনা করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীদেরকে জামাতে অংশগ্রহণ করার জন্য নিরুৎসাহিত করতেন, কেননা নারী পুরুষ একসাথে একত্রিত হয়ে গেলে তখন নামাজের একাগ্রতা ঠিক থাকে না, আর পর্দার কিছু লঙ্ঘন হয়। এই জন্য নারীগণ জামাতে অংশগ্রহণ না করাই ভালো। যদি কোনো কারণবশত পর্দা সহকারে নামাজ আদায় করে তাদের নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু সেখানে কোনো সওয়াব হবে না এবং মাকরুহ তাহরিমের কারণে উত্তমতার খেলাফ হবে। সুতরাং নারী যেন জামাতে অংশগ্রহণ করার কোনো চেষ্টা না করে নিজের নির্জন ঘরে নিজেরা একাই কি নামাজ পড়বেন। সময়টা হলো আমরা এশারের নামাজের পরে, এশারের ফরজ পড়ার পরে দু রাকাত এশারের সুন্নত পড়ে আমরা তখন বিশ রাকাত তারাবি পড়বো, দু রাকাত করে দু রাকাত করে আমরা সালাম ফিরাবো। দু রাকাত সালাম ফিরাইয়া আমরা ইস্তেগফার পড়বো, দুরূদ শরীফ পড়বো। চার রাকাত নামাজ পড়ে পড়ে আমরা একটু বিশ্রাম নিব। এই চার রাকাত নামাজ বিশ্রামের সময় আমরা একটা দোয়া পড়তে পারি, যে দোয়াটা আমাদের প্রচলন রয়েছে, প্রসিদ্ধ রয়েছে। যে দোয়াটা যদিও কোনো মাশহুর কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, কিন্তু ভিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামা আউলিয়া কেরাম মাশাইখে আযামগণ সে আমলটা করেছেন। সেই দোয়াটা চার রাকাত পরে পরে তারা পড়েছেন, যেমন সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদুসুন রব্বুনা রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আমরা চার রাকাত পরে পরে আমরা বসে বসে আমরা এই দোয়াটা পড়তে পারি। এই দোয়াটা যদি কেউ না পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তিগফার, এগুলো আপনি পড়ে একটু বিশ্রাম নেবেন। তো চার রাকাত পরে পরে আমরা একটু বিশ্রাম নিতে হবে। এটা হচ্ছে তারাবির নামাজের সুন্নত নিয়ম, মুস্তাহাব নিয়ম, যে আমরা দু রাকাত পরে সালাম ফিরাবো, আবার দু রাকাত পরে সালাম ফিরাবো, এভাবে আমরা বিশ রাকাত নামাজ আদায় করব। প্রতিটা চার রাকাতের পরে একটু বিশ্রাম নিয়ে এই দোয়াটা পড়ব। এরপরে তারাবির নামাজের জন্য নামাজ শেষে আরেকটা দোয়া আপনারা পড়তে পারেন, নামাজ শেষ করে পড়তে পারেন। চার রাকাত পরে পরে যখন হাত তুলবেন তখনও আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রাহিমু ইয়া জাব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরিনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটাও পড়তে পারেন নামাজ শেষ করে। তাহলে আমরা এশারের চার রাকাত ফরজ পরে দু রাকাত সুন্নত পড়বো, এরপরে আমরা বিশ রাকাত আমরা তারাবির নামাজ পড়বো দু রাকাত পরে, বেতরের নামাজটা আমরা পরে পড়বো, তারাবির পরে বেতরের নামাজটা পড়বো। এভাবে আমরা তারাবির নামাজটা আদায় করতে পারি। তারাবির নামাজে কোনো ব্যতিক্রম নেই, কোনো যে তারাবির নামাজ একটা ব্যতিক্রম আছে না। আপনি যেই রাকাতে যে সূরা পারেন সেভাবেই পড়বেন। আপনার যে সূরাটা সহজ মনে হয় সেই সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন, নামাজ আদায় হয়ে যাবে। ভিন্ন অথবা কোনো নির্দিষ্ট সূরা তারাবির জন্য নেই। সুতরাং তারাবির নামাজ আর অন্যান্য নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য শুধু আমরা অন্যান্য নামাজ পড়ি নির্দিষ্ট রাকাত যেমন আছে চার রাকাত দু রাকাত, তারাবির জন্য একটা নির্দিষ্ট আছে যে আমরা দু রাকাত করে করে আমরা তারাবির নামাজটা পড়বো, চার রাকাত করে একটু বিশ্রাম নেব, এতটুকু একটু পার্থক্য। চার রাকাত পরে পরে আমরা একটু বিশ্রাম নেব, এটা সুন্নত। আল্লাহ তাআলা যেন এই সুন্নত মোতাবেক তারাবির নামাজ আমাদেরকে পড়ার সুযোগ এবং শক্তি তৌফিক যেন রমজান মাসে আল্লাহ পাক আমাদেরকে দান করে, আমরা সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।